একবার এভাবে মালাই সন্দেশ বানিয়ে দেখুন, কোনো রকম ছানা বানানোর ঝামেলা থাকবেই না। ইনস্ট্যান্ট মাত্র দশ পনেরো মিনিটে তৈরি করে নিতে পারেন। সামনেই আসছে ভাইফোঁটা, ভাইফোঁটা স্পেশাল দারুণ একটা মিষ্টি রেসিপি, মুখে দিতেই একদম মিশে যাবে। একবার এভাবে বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন দোকান থেকে আর কিনে আনতে ইচ্ছে হবে না। বাড়িতে নিজের হাতে একদম সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর এগুলো দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে, এতটা লোভনীয়, দেখবেন মুখ ফিরবে না খেতে খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভাইফোঁটা স্পেশাল নরম পাকের মালাই সন্দেশ। এইভাবে মালাই সন্দেশ বানিয়ে দেখুন, মাত্র দশ পনেরো মিনিটে তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ছানা বানানোর ঝামেলা থাকবেই না, ইনস্ট্যান্ট রেডি হয়ে যাবে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তো আজকে এই মালাই সন্দেশ তৈরি করতে আমি এখানে নিয়েছি অল্প একটু পনির। বাজার থেকে অল্প একটু পনির কিনে নিয়ে এসে কিন্তু দারুণ একটা সন্দেশ বানিয়ে নিতে পারবেন। তো এবারে আমি এই পনিরগুলো একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
আমি এখানে তিনশো গ্রামের মতন পনির নিয়েছি। তিনশো গ্রাম পনির দিয়ে কিন্তু অনেকগুলো সন্দেশ তৈরি করে নিতে পারবেন।
ছোট একটা গ্রেটারের সাহায্যে পনিরটা একটু গ্রেট করে নিচ্ছি। এখানে আমি সবটুকু পনির খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবারে পনিরটা যতটা সম্ভব হাতের সাহায্যে ভালো করে একদম সুন্দর করে মেখে নিতে হবে। মিষ্টি তৈরি করার জন্য ছানা আমরা যেভাবে মেখে থাকি ঠিক তেমন ভাবে কিন্তু এই পনিরটাকে একটু মেখে নিতে হবে। এখানে যতটা সম্ভব ভালো করে পনিরটা এরকম হাতে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যদিও তিন চার মিনিটের মতন সময় লাগবে। যদি আরো কম সময়ের মধ্যে এই পনিরটা মেখে নিতে চান সেক্ষেত্রে পনিরটা একটু গ্রেট করে মিক্সির মধ্যে কিন্তু একটু ঘুরিয়েও নিতে পারেন। দেখবেন একদমই অল্প সময়ের মধ্যে এটা মাখা হয়ে যাবে।
আর এখানে পনিরটা যখন দেখবেন ভালোভাবে মাখা হয়ে যাবে তখন এরকম একসাথে দেখবেন জড়ো হয়ে আসতে চাইবে। এই দেখুন, এখানে আমি একটু ভালো করে তিন চার মিনিট সময় নিয়ে পনিরটা মেখে নিয়েছি। মাখার পরে এটা বোঝাই যাবে না যে এটা পনির। আর একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম পুরো মিহি হয়ে গেছে।
ঠিক এভাবে করে কিন্তু পনিরটা একটু মেখে নিতে হবে। এবারে এক সাইডে একটু সরিয়ে রাখছি। এবারে গ্যাস ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে মালাইটা তৈরি করে নেব। কড়াই অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দুধ যেন তলায় না ধরে যায়। এবারে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল এর মতন লিকুইড দুধ। এবারে দুধটা ভালো করে জাল দিয়ে নেব। তো এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে দুধটা জাল দিয়ে দিয়ে একদম ঘন করে নেব। তো এখানে দেখুন দুধটা জাল দিয়ে দিয়ে আমি একদম ঘন করে নিয়েছি। আর এখন কিন্তু দুধের মালাইটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তিন চামচের মতন দিয়ে দিচ্ছি এবারে চিনি। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যদিও কিন্তু এই সন্দেশটা খুব বেশি মিষ্টি ভালো লাগবে না। এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তিন চারটে এলাচের ভেতরে বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি মেখে রাখা পনিরটা। গ্যাসের আঁচটা এই পর্যায়ে একদম হালকা করে রেখে দিতে হবে। এবারে ভালো করে মালাইয়ের সাথে পনিরটা মিশিয়ে নেব। কোনোভাবে এখানে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, হালকা আঁচে রেখে কাজটা করতে হবে। সুন্দরভাবে দেখুন সবকিছু একসাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি মালাইয়ের সাথে। এবারে ঘড়ি ধরে পুরো এক মিনিটের মতন একদম হালকা আছে এটা একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি পাক দেওয়া যাবে না। এখানে যদি এই সন্দেশটা খুব বেশিক্ষণ সময় নিয়ে পাক দেওয়া হয় সেক্ষেত্রে সন্দেশটা কিন্তু শক্ত হয়ে যাবে। যেহেতু আজকে নরম পাকে সন্দেশ তৈরি করছি সেই কারণে খুব বেশি পাক দেওয়া যাবে না। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে এটা আমি পাক দিয়ে নিয়েছি। এক থেকে দেড় মিনিট জোর গেলে, এর থেকে বেশি কিন্তু পাক দেওয়া যাবে না। এখন দেখবেন অনেকটা কিন্তু এটা মাখা মাখা হয়ে আসবে, আর কড়াই থেকেও দেখবেন এরকম ছাড়তে থাকবে। এই দেখুন, তো এখানে কিন্তু সন্দেশের জন্য পাকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস আঁচ থেকে নামিয়ে নিচ্ছি। সন্দেশটা জমানোর জন্য আমি এদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে একটু চারদিকে ছড়িয়ে লাগিয়ে নিচ্ছি।
এবারে সন্দেশটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। ওপরে অল্প একটু আমি পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি, একটু সেট করে নিচ্ছি। তো এই দেখুন, বাদাম কুচিগুলো দিয়ে একটু খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এবারে একটু ডিজাইন করে দিচ্ছি। আমি একটা দোকানে দেখেছিলাম, বেশ সুন্দর লেগেছিল। এরকম ছুরির সাহায্যে এরকম একটু এরকম করে দাগ কেটে কেটে নিচ্ছি। তো এবারে আমি একটুখানি সেট হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। এভাবে ফ্রিজের মধ্যে তিন চার মিনিটের মতো রেখে দিতে পারেন, দেখবেন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
তো এখানে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আমি ফ্রিজে তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম। আর এই তিন চার মিনিটের মধ্যে দেখবেন এটা খুব সুন্দরভাবে একদম জমে যাবে। এবারে কেটে নিলে কিন্তু আজকে সন্দেশ একদম রেডি। এরকম একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তো দেখুন, এখানে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে এরকম একটা ছাঁকনির মধ্যে অল্প একটু গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা এভাবে করে উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, দিলে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগবে। দিয়ে দেখুন খুব সুন্দরভাবে সন্দেশটা আমি রেডি করে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। আর এই দেখুন কত সুন্দর সন্দেশ তৈরি হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে দারুণ লাগে। একবার শুধু এভাবে বানিয়ে দেখুন, একদম নরম পাকের মালাই সন্দেশ, মুখে দিতেই মিশে যাবে। এভাবে সন্দেশ বাড়িতে তৈরি করলে দেখবেন দোকান থেকে আর কিনে আনতে ইচ্ছে হবে না। নিজের হাতে একদম অল্প কয়েকটা উপকরণে তৈরি করে নিতে পারবেন। আর দেখবেন খেতে এত ভালো লাগবে, একটা দুটো খেয়ে মনই ভরবে না। সামনে ভাইফোঁটা, ভাইফোঁটা স্পেশাল বাড়িতে বানিয়ে নিতে পারেন, খুবই সহজ। আর দেখুন সন্দেশটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম, মুখে দিতেই একদম গলে যাবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।